নৌ বিদ্রোহ যে জাহাজে হয়েছিল সেই জাহাজটির নাম কি? এ ছিপ, বি পানসি, সি বজরা, ডি তলোয়ার। আপনার সঠিক উত্তরটি হবে ডি তলোয়ার। মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট, ডি কুড়ি মিনিট। আপনার সঠিক উত্তরটি হবে বি দশ মিনিট। ভারতের কোন শহরকে মায়ানগরী বা স্বপ্নের শহর নামে ডাকা হয়? A Kolkata, B Delhi, C Mumbai, D Hyderabad. আপনার সঠিক উত্তরটি হবে সি মুম্বাই। ভারতের কোন রাজ্যের মানুষ সর্বাধিক অ্যালকোহল সেবন করে? A Chhattisgarh, B Paschimbanga, C Andhra Pradesh, D Maharashtra. আপনার সঠিক উত্তরটি হবে এ ছত্তিশগড়। কোন পাখির ডিম সবচাইতে দামি? A greater rhea, B cassowary, C emu, D উট পাখি। আপনার সঠিক উত্তরটি হবে ডি উট পাখির। ভারতের সবচেয়ে নোংরা শহর কোনটি? A Kolkata, B Patna, C Chennai, D Lucknow. আপনার সঠিক উত্তরটি হবে বি পাটনা। ভারতের প্রথম কোথায় ট্রেন চালানো হয়েছিল? A Kolkata, B Chennai, C Kanpur, D Thane. আপনার সঠিক উত্তরটি হবে ডি থানে। ভারতের কোন শস্য সবচেয়ে বেশি খাওয়া হয়? এ গম, বি বাজরা, সি ধান, ডি ভুট্টা। আপনার সঠিক উত্তরটি হবে সি ধান। সূর্যের রশ্মিতে কয়টি রং থাকে? এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। আপনার সঠিক উত্তরটি হবে ডি সাতটি। কোন দেশ সাধারণ নাগরিকদের অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়? এ দক্ষিণ Korea, B Sweden, C Ukraine, D Russia.
আপনার সঠিক উত্তরটি হবে সি ইউক্রেন। ভারতের কোন রাজ্যে পুরুষের তুলনায় নারী সংখ্যা বেশি? A Kerala, B Maharashtra, C Tamil Nadu, D Rajasthan. আপনার সঠিক উত্তরটি হবে এ কেরালা। কোন প্রাণী দাঁত সবসময় বাড়তে থাকে? এ কুমির, বি হাঙ্গর, সি বেজি, ডি ইঁদুর। আপনার সঠিক উত্তরটি হবে ডি ইঁদুর। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।